যে যে অবস্থানে আছেন, যে যে শক্তি নিয়ে আছেন, যে যতটুকু পারেন এই জালেমের বিরুদ্ধে রাস্তায় নেমে পড়ুন, ঝাঁপিয়ে পড়ুন, আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করুন, ইতিহাসের পাতায় আপনার নাম লেখান।
রংপুর বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ ছেলেটাকে তিন তিনটা গুলি করে মেরে ফেললো যে পুলিশ, এই হারামখোরের মুখে দাঁড়িয়ে আছে। অনেকের দাড়ি থাকে কাটা, এই হারামখোরের দাড়ি কাটাও না, বেশ লম্বা দাড়ি।
নয়তো আস্থা করে নিক্ষেপিত হবেন। যে যেইভাবে যেই অবস্থানে আছেন, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আন্দোলন শরিক হন। এই আন্দোলন জালেমের বিরুদ্ধে আন্দোলন, এই আন্দোলন খুনিদের বিরুদ্ধে আন্দোলন, এই আন্দোলন মাজলুমের পক্ষে আন্দোলন, এই আন্দোলন ন্যায় প্রতিষ্ঠা করার আন্দোলন, এই আন্দোলন বাংলাদেশকে রক্ষা করার আন্দোলন, এই ভূখণ্ডকে রক্ষা করার আন্দোলন, প্রত্যেকের অধিকারকে ফিরিয়ে দেওয়ার আন্দোলন। এই আন্দোলন আল্লাহর জমিন, আল্লাহর হুকুমাত কায়েম করার আন্দোলন। কাজী আসুন না, আমরা যে যেখানে আছি সম্মিলিতভাবে প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা যে যতটুকু পারি চেষ্টা করি। অনেক শিশুকে হত্যা করা হয়েছে, অনেক বোনকে হত্যা করা হয়েছে, সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে। আজকে তাদের ওয়ারিসরা তাদের লাশ পরিচয় দিতে ভয় পাচ্ছে। যদি তাদের লাশ পরিচয় দেয়, হয়তোবা তাদের উপরে জুলুমের স্টিম রোলার চালানো হবে। আজকে দেখছেন বেওয়ারিশ অনেক লাশকে দাফন করা হয়েছে, যা চিন্তাও করা যায় না। বাচ্চারা পালাতে যায়, সেখানে তাদেরকে বুলেট দিয়ে তাদের বুককে ঝাঁঝরা করা হয়েছে। মানতে পারি না, এটা মানবো না, মানতে পারি না, মানবো না। এদেশের জনগণ মানবে না, গোটা দুনিয়ার কেউ মানবে না, কোন মানব সন্তান এই জুলুম মানতে পারে না। এই রক্তের বন্যায় ওর জুলুমের সমস্ত মসনদ ভেসে যাবে ইনশাআল্লাহ। এর জন্য আসুন না, আমরা সবাই সম্মিলিতভাবে একত্রিত হয়ে যে যেখানে আসি, যেই অবস্থানে আসি, যেইভাবে আসি, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে জালেম শাহীর মাসনাদকে তসনাদ করার জন্য, তসনাস করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেদিন বেশি দূরে নয়, শ্রীলঙ্কার মতো গণভবন গণমানুষের ভবন হিসাবে হবে ইনশাআল্লাহ। এই গণভবন, গণভবন, গণভবন মানে কি? এটা জনগণের ভবন। আল্লাহ ব্যতীত ওলামা ইকরাম কাউকে ভয় করে না, ভয় করার কথা না। কাজী জাতির ক্লান্ত লাগবে, ক্লান্তিকালে আমাদের কি করা উচিত, আমাদের কি ভূমিকা পালন করা উচিত, আমরা সবাই বুঝি।
যারা পালন করতেছে নির্যাতিত হচ্ছে, হবে তো, এইটাই তো নিয়ম। আজকে আমাদের অনেক খতিব সাহেবরা যারা শহীদ হয়েছেন, মারা গিয়েছেন, তাদের জন্য দোয়া করার কারণে তাদের উপরে টর্চার শুরু হয়ে গেছে, নির্যাতন শুরু হয়ে গেছে, চাকরিচ্যুত হচ্ছেন, বাস কোনো আপত্তি নেই। রেজেকের মালিক আল্লাহ, ইজ্জাতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ। ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। তবে আমি এই জালেম খুনি সরকারকে বলতে চাই, এই অবৈধ সরকারকে বলতে চাই, জুলুম নিপীড়ন করে, হামলা মামলা দিয়ে, খুন গুম করে কোন জামানাতি, কোন জালেম টিকতে পারে নাই, মসনদ রক্ষা করতে পারে নাই, আপনি পারবেন না ইনশাআল্লাহ।
একটা ছেলে বুক পেতে দিল আর গুলি করে দিল। যদি মুসল্লি হয়, নিঃসন্দেহে সে মুসল্লি, এতে কোনো সন্দেহ নাই, যেহেতু সুন্দর দাড়ি আছে তার মুখে, এটা মুসল্লির পরিচয় না। এই জন্য আমাদের দাবি থাকবে মুসল্লিদের কাছে, আমাদের নসিহা থাকবে, যারা আমরা আল্লাহকে সেজদা করি তাদের দ্বারা যেন এ সমস্ত আকাম কুকাম জঘন্য কর্ম যেন না হয়, এটা অবশ্যই যেন মনে থাকে।